আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকত যদি ডানা, উড়ে
যেতাম আমি দূর মদিনায়।
তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকত যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনায়।